আমাদের নিউ এমডি জুয়েলার্সে কিন্তু পেয়ে যাবেন সব থেকে কম মজুরিতে হলমার্ক সোনার গহনা। প্রতি গ্রাম সোনার অরিজিনাল দামের উপরে কিন্তু পেয়ে যাবেন 200 টাকা করে ছাড়। আজকে কিন্তু মাত্র 1 গ্রাম থেকে আমরা পলা দেখানো স্টার্ট করব। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 18 গ্রাম 595 মিলি। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 1 গ্রাম 80 মিলি। এটার প্রাইস যাচ্ছে 70,800 অ্যাপ্রক্স। এটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র 3 গ্রাম 350 মিলি। সেটার ওয়েট যাচ্ছে মাত্র 5 গ্রাম 275 মিলি। এটার প্রাইস যাচ্ছে 49,000 অ্যাপ্রক্স। এটার প্রাইস যাচ্ছে 56,000 অ্যাপ্রক্স। নমস্কার, আমি অন্বেষা, নিউ এমডি জুয়েলার্স এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো কিন্তু একদম সলিড নেকলেসের কালেকশন এবং দেখাবো পলা বাঁধানোর কালেকশন। আমাদের নিউ এমডি জুয়েলার্সে কিন্তু পেয়ে যাবেন সব থেকে কম মজুরিতে হলমার্ক সোনার গহনা। এছাড়াও কিন্তু প্রতি গ্রাম সোনার অরিজিনাল দামের উপরে কিন্তু পেয়ে যাবেন 200 টাকা করে ছাড়। অর্থাৎ আপনারা যদি 10 গ্রাম সোনা কেনাকাটা করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন 2000 টাকা ছাড়। তার মানে কি হলো, সোনার গহনার অরিজিনাল দামের উপরেও ছাড় পেলেন এবং মজুরির উপরেও ছাড় পেলেন। তো এর জন্য কিন্তু আমরা সব ভিজিট করতে হবে। তো চলুন আমরা এক এক করে কালেকশন দেখানো স্টার্ট করি। আমরা প্রথমেই দেখাবো নেকলেসের কালেকশন। প্রথমে যে নেকলেসটা রয়েছে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা রয়েছে কিন্তু পুরোটা কলকা মোটিভের উপরে, এবং যে ফ্লাওয়ারটা রয়েছে এটা কিন্তু রয়েছে মিনা করা কাজের উপরে। খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন যাচ্ছে। রয়েছে কিন্তু ওয়াটার ড্রপের এক্সটেনশন এবং নিচে যাচ্ছে কিন্তু চেন মোটিভ দিয়ে ওয়াটার ড্রপের এক্সটেনশন। খুবই সুন্দর যাচ্ছে ডিজাইনটা। এটার ওয়েট রয়েছে মাত্র 22 গ্রাম 155 মিলি। এটার প্রাইস যাচ্ছে 2,39,000 অ্যাপ্রক্স। চলুন আমাদের নেক্সট ডিজাইনটা দেখিয়ে নিই। আমাদের নেক্সট যে ডিজাইনটা রয়েছে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। নিচে কিন্তু রয়েছে ঝালট মোটিভের উপরে এবং সাইড দিয়ে যাচ্ছে কিন্তু ওয়াটার ড্রপের এক্সটেনশন, কতটা সুন্দর যাচ্ছে। রয়েছে ময়ূর মোটিভের উপরে একদম গলা ভরাট করা একটা ডিজাইন। এটা পরলে কিন্তু তোমাদের আর কোনো কিছুই পরতে লাগবে না। খুবই সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 18 গ্রাম 595 মিলি। এর প্রাইস যাচ্ছে 2 লাখ অ্যাপ্রক্স। চলো একবার আমি পরে দেখিয়ে দিই এটা কতটা সুন্দর যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা, একদম গলা ভরাট করা একটা ডিজাইন যাচ্ছে। চলো আমি যারা ভাবছি একটু লাইট ওয়েটের মধ্যে কিছু খুঁজছো তো তাদের জন্য কিন্তু নিয়ে চলে এসেছি আমাদের পরের ডিজাইনটা। একদম ইউনিক একটা ডিজাইন রয়েছে, সাইড দিয়ে কিন্তু কলকা মোটিভের উপরে এবং মাঝে রয়েছে ফ্লাওয়ার মোটিভের উপরে। নিচে যাচ্ছে ওয়াটার ড্রপের এক্সটেনশন, একদম ইউনিক একটা ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 6 গ্রাম 544 মিলি। এটার প্রাইস যাচ্ছে 70,800 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিই।
আমাদের নেক্সট ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন যাচ্ছে, একদম ভরাট রয়েছে এর কাজটা, রয়েছে কিন্তু হার্ড মোটিভের উপরে এবং নিচে যাচ্ছে কিন্তু একটা ওয়াটার ড্রপের এক্সটেনশন এবং সাইড দিয়ে যাচ্ছে কিন্তু বলের এক্সটেনশন দিয়ে। খুবই সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। এটা রয়েছে কিন্তু মাত্র 14 গ্রাম 739 মিলি। এটার প্রাইস যাচ্ছে 1,59,000 অ্যাপ্রক্স। একদম ইউনিক একটি ডিজাইন যাচ্ছে। চলো এবার কিছু পলার কালেকশন দেখে নেওয়া যাক। আজকে কিন্তু মাত্র 1 গ্রাম থেকে আমরা পলা দেখানো স্টার্ট করব, তো চলো দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। যারা ভাবছেন একটু লাইট ওয়েটের মধ্যে খুঁজছেন তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট, একদমই লাইট ওয়েটের উপরে যাচ্ছে এই ডিজাইনটা, একদম ইউনিক একটি ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 1 গ্রাম 80 মিলি। এটার প্রাইস যাচ্ছে 12,000 অ্যাপ্রক্স। চলো আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। এটা কিন্তু রয়েছে মেরুন পলার ডিজাইন, খুবই ইউনিক একটি ডিজাইন। দেখতেই পাচ্ছ কলকা মোটিভের উপরে রয়েছে, পুরোটাই কিন্তু ওভারঅল কিন্তু পুরোটাই আমাদের কাজ করা রয়েছে। বলে রাখি আমাদের এখানে কিন্তু প্রত্যেকটি গহনায় 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত। এটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র 2 গ্রাম 930 মিলি। এটার প্রাইস যাচ্ছে 32,000 অ্যাপ্রক্স। এটির প্রাইস যাচ্ছে 32,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট যেই পলার ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু রয়েছে আমাদের চকলেট কালারের উপরে। এটা কিন্তু যাচ্ছে কলকা মোটিভের উপরে, একদম ইউনিক একটি ডিজাইন, খুবই সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। এটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র 3 গ্রাম 350 মিলি। এটার প্রাইস যাচ্ছে 36,900 অ্যাপ্রক্স। এটির প্রাইস যাচ্ছে 36,900 অ্যাপ্রক্স। আমাদের এবার কিন্তু দেখাবো আমরা লাল পলার ডিজাইন, পেস্টিং পলাই কিন্তু লালের মধ্যে ব্রেসলেট পলা, খুবই সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। রয়েছে কিন্তু হার্ড মোটিভের উপরে, খুবই সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। বলে রাখি আমাদের নিউ এমডি জুয়েলার্সে কিন্তু একদমই কম মজুরিতে তোমরা পেয়ে যাবে প্রত্যেকটি সোনার গহনা, খুবই সুন্দর, একদমই কম মজুরিতে পেয়ে যাবে প্রত্যেকটি সোনার গহনা। এবং এছাড়াও কিন্তু আমাদের এখানে অফার চলছে, অফারটা সম্পর্কে আরেকবার বলে রাখি, রয়েছে কিন্তু প্রতি গ্রাম সোনার অরিজিনাল দামের উপরে 200 টাকা করে ছাড়। অর্থাৎ তোমরা যদি 10 গ্রাম কেনাকাটা করো, 10 গ্রাম সোনা কেনাকাটা করো, তাহলে কিন্তু পেয়ে যাবেন 2000 টাকা করে ছাড়। তো চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে নিই। নেক্সট যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু একটা ইউনিক একটি ডিজাইন রয়েছে, খুবই সুন্দর যাচ্ছে, দুটোই ডিজাইনটা খুবই সুন্দর যাচ্ছে। চলুন আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। আমাদের নেক্সট যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন এবং ইউনিক একটা ডিজাইন যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। এটা কিন্তু পুরোটাই কাজ করা রয়েছে। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 3 গ্রাম 380 মিলি। এটার প্রাইস যাচ্ছে 37,000 অ্যাপ্রক্স। এটির প্রাইস যাচ্ছে 37,000 অ্যাপ্রক্স। চলুন আমাদের নেক্সট ডিজাইন দেখে নেওয়া যাক। একদমই ইউনিক একটি ডিজাইন রয়েছে কিন্তু বাটারফ্লাই মোটিভের উপরে, খুবই সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। তোমরা দেখে নাও, পুরোটাই কিন্তু কাজ করা রয়েছে, পুরোটাই কিন্তু কাজ করা রয়েছে।
কতটা সুন্দর যাচ্ছে দেখতেই পাচ্ছেন। এটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র 3 গ্রাম 270 মিলি। এটার প্রাইস যাচ্ছে কিন্তু প্রায় 35,900 অ্যাপ্রক্স। এটির প্রাইস যাচ্ছে 35,900 অ্যাপ্রক্স। এবার কিন্তু দেখানো হবে হচ্ছে টু ইন ওয়ান কালেকশন, যেটার মধ্যে তোমরা শাখা এবং পলা দুটোই পেয়ে যাবে। খুবই সুন্দর যাচ্ছে ডিজাইনটা। এটা কিন্তু রেড এবং হোয়াইটের উপরে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। একদম ইউনিক একটি কালেকশন। ওভারঅল লুকটা কিন্তু খুবই সুন্দর যাচ্ছে। দেখো এটা কিন্তু পুরোটাই কাজ করা রয়েছে, রয়েছে কলকা মোটিভের উপরে। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 4 গ্রাম 465 মিলি। এটার প্রাইস যাচ্ছে 49,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। আমাদের নেক্সট ডিজাইন, এটা নেক্সট পলাটা রয়েছে কিন্তু ডিজাইনিং পলার উপরে। খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এটা রয়েছে ময়ূর মোটিভের উপরে এবং রয়েছে কিন্তু লিভ মোটিভ এবং রাউন্ড মোটিভের উপরে। খুবই সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা, একদম ইউনিক একটি ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 4 গ্রাম 428 মিলি। এটার প্রাইস যাচ্ছে 48,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইন যাচ্ছে কিন্তু রাজকোট পাতের পলার ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে লুকটা, একদম অসাধারণ একটি লুক যাচ্ছে এটার। এটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র 3 গ্রাম 230 মিলি। এটার প্রাইস যাচ্ছে 35,500 অ্যাপ্রক্স। এটার প্রাইস যাচ্ছে 35,500 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা যাচ্ছে কিন্তু ফেন্সি কাটাই পলার ডিজাইন। এটা কিন্তু আপনারা অকেশনালি এবং ডেইলি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর যাচ্ছে ডিজাইনটা, ইউনিক একটা ডিজাইন যাচ্ছে। এটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র 5 গ্রাম 480 মিলি। এটার প্রাইস যাচ্ছে 60,000 অ্যাপ্রক্স। এটির প্রাইস যাচ্ছে 60,000 অ্যাপ্রক্স। তো চলুন নেক্সট কালেকশন দেখে নেওয়া যাক। আমাদের নেক্সট কালেকশন রয়েছে কিন্তু কানবালার কালেকশন। নেক্সট তোমাদেরকে দেখাবো কানবালার ডিজাইন, চলো দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন আমাদের এই কানবালার রয়েছে কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা। এটা রয়েছে কিন্তু ফ্লাওয়ার মোটিভের উপরে এবং নিচে যাচ্ছে কিন্তু কলকা মোটিভের উপরে এবং খুবই চেন দিয়ে একটা টেনশন রয়েছে। খুবই সুন্দর যাচ্ছে ডিজাইনটা। এটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র 10 গ্রাম 770 মিলি। এটার প্রাইস যাচ্ছে 1,17,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট যে ডিজাইনটা যাচ্ছে খুবই সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা, রয়েছে কিন্তু চেন দিয়ে বল মোটিভের উপরে এবং খুবই ইউনিক একটি ডিজাইন যাচ্ছে। এটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র 11 গ্রাম 606 মিলি। এটার প্রাইস যাচ্ছে 1,26,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। এটা কিন্তু ইউনিক একটি ডিজাইন রয়েছে, পুরো ভরাট একটি ডিজাইন। এটার লুকটা কিন্তু খুবই সুন্দর যাচ্ছে, রয়েছে কলকা মোটিভের উপরে।
এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 18 গ্রাম 255 মিলি। এটার প্রাইস যাচ্ছে 1,99,000 অ্যাপ্রক্স। যারা একটু লাইট ওয়েটের মধ্যে খুঁজছেন কানবালা ডিজাইন, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি আমাদের এই ডিজাইনটা। এটা রয়েছে কিন্তু ফ্লাওয়ার মোটিভের উপরে একদম ইউনিক একটি ডিজাইন যাচ্ছে। নিচে যাচ্ছে কিন্তু ওয়াটার ড্রপের এক্সটেনশন এবং তার নিচে যাচ্ছে কিন্তু চেন দিয়ে বল মোটিভের এক্সটেনশন। খুবই সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। এটা একদমই লাইট ওয়েটের উপরে আছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র 5 গ্রাম 126 মিলি। এটার প্রাইস যাচ্ছে 56,000 অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিই, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে, খুবই সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। রয়েছে কলকা মোটিভের উপরে এবং নিচে রয়েছে কিন্তু একটা ফুল মোটিভের উপরে। খুবই ইউনিক একটি ডিজাইন যাচ্ছে, একদম কান ভরাট করা একটা ডিজাইন। যার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 8 গ্রাম 472 মিলি। যার প্রাইস যাচ্ছে 92,000 অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটাও রয়েছে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, এটাও কিন্তু একদমই লাইট ওয়েটের উপরে যাচ্ছে। রয়েছে লিভ মোটিভের উপরে, পুরোটাই কিন্তু যাচ্ছে লিভ মোটিভের উপরে, একদম ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর। এই লুকটা, ওভারঅল লুকটা কিন্তু খুবই সুন্দর যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র 5 গ্রাম 275 মিলি। প্রাইস আছে 57,700 অ্যাপ্রক্স। এটির প্রাইস যাচ্ছে 57,700 অ্যাপ্রক্স। তো এরকমই সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে কিন্তু আমাদের পেজটাকে ফলো রাখতে হবে এবং আমাদের শোরুম ভিজিট করতে হবে। এছাড়া কিন্তু আমাদের এখানে সবচেয়ে কম মজুরিতে আপনারা গহনা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন সোনার গহনার অরিজিনাল দামের উপরে প্রতি গ্রাম সোনায় 200 টাকা করে ছাড়। অর্থাৎ আপনারা যদি 10 গ্রাম সোনা কেনাকাটা করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন 2000 টাকা করে। তাহলে কি হলো, আপনারা মজুরিতেও ছাড় পেয়ে যাচ্ছেন এবং সোনার গহনার দামের উপরেও ছাড় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একমাত্র আমাদের নিউ এমডি জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। এর জন্য আমাদের ভিজিট করতে হবে আমাদের শোরুম নিউ এমডি jewellers, ঠিকানা হাবড়া শিববাড়ি, বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির অপোজিটে। এবং এরকমই সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে কিন্তু আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখতে হবে এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে।